আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের কি এমন কি কখনো হয়েছে যে 30 মিনিট আগে আপনি একটা জিনিস কোথায় রেখেছেন, 30 মিনিট পরে সেটা মনে করতে পারছেন না? বা এমন কি কখনো হয়েছে যে আপনি এবং আপনার বন্ধু একই টপিক একই সময় ধরে পড়ছেন, কিন্তু স্যার যখন প্রশ্ন জিজ্ঞাসা করছেন তখন আপনার বন্ধু ফটাফট উত্তর দিচ্ছে, কিন্তু আপনি কিছুই মনে করতে পারছেন না? বা এমন কি কখনো হচ্ছে যে আপনি পুরাতন সকল স্মৃতি আস্তে আস্তে ভুলে যাচ্ছেন? আজকের ভিডিওতে আমরা বাংলাদেশে পাওয়া যায় এমন 7টি খাবার নিয়ে কথা বলবো, যেগুলো স্মৃতিশক্তি এবং ব্রেনের ক্ষমতাকে বাড়াতে সহায়তা করে। আমি আছি ডাক্তার মোহাম্মদ শাহ আলম সোহাগ। 1 নাম্বার, ডিম। ডিম একটি আদর্শ খাবার। ডিমের কুসুমে কোলিন নামে এক ধরনের পদার্থ থাকে। এই কোলিন থেকে তৈরি হয় হচ্ছে অ্যাসিটাইল কোলিন। অ্যাসিটাইল কোলিন এক ধরনের নিউরোট্রান্সমিটার। এই অ্যাসিটাইল কোলিন আমাদের মনোযোগ বৃদ্ধিতে এবং স্মৃতি ধরে রাখতে সহায়তা করে। এছাড়া কোলিন থেকে তৈরি হয় ফসফাটাইডাইল কোলিন, যা আমাদের ব্রেনের কোষ, যেটাকে আমরা নিউরন বলি, সেই নিউরনের স্টেবিলিটি বজায় রাখে। এছাড়া ডিমে আছে লুটেইন এবং জিয়াজ্যান্থিন নামে দুইটি অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের ব্রেনের কোষ নিউরন থেকে বর্জ্য পদার্থ দূর করে, ফলে বয়স বৃদ্ধির সাথে সাথে স্মৃতিশক্তি কমে যাওয়ার ঝুঁকি কমায়। 2 নাম্বার, চর্বি জাতীয় মাছ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অনেক ধরনের আছে। এর ভিতরে অন্যতম হলো ইকোসা পেন্টানোয়িক অ্যাসিড বা ইপিএ এবং ডোকোসা হেক্সানোয়িক অ্যাসিড বা ডিএইচএ। এই ইপিএ এবং ডিএইচএ আমাদের নিউরনের আবরণের প্রধান উপাদান। এই ইপিএ এবং ডিএইচএ নিউরনের তরলতা বজায় রাখে, ফলে ব্রেনের কাজ করার ক্ষমতা খুব দ্রুত করে। এছাড়া একটা নিউরনের সাথে আরেকটা নিউরনের কানেকশনকে দৃঢ় করে, ফলে যে কোনো জটিল কাজ খুব দ্রুত করা সম্ভব হয়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন 250 থেকে 500 মিলিগ্রাম ইপিএ এবং ডিএইচএ দরকার। এই ইপিএ এবং ডিএইচএ প্রধানত পাওয়া যায় চর্বি জাতীয় মাছ, যেমন স্যালমন, সার্ডিন, ম্যাকারেল বা টুনা মাছে। সমস্যা হচ্ছে এই মাছগুলো বাংলাদেশের সব জায়গাতে সহজলভ্য নয়। বাংলাদেশে সহজলভ্য এমন মাছের ভিতরে সবথেকে বেশি ইপিএ এবং ডিএইচএ পাওয়া যায় ইলিশ মাছ। এছাড়া অল্প পরিমাণ পাওয়া যায় মলা মাছ, পুঁটি মাছ এবং রুই মাছে। 3 নাম্বার, তিসি বীজ। তিসি বীজ বাংলাদেশে খুব সহজলভ্য একটি খাবার এবং দামেও খুব সস্তা। তিসি বীজে আছে আমাদের ব্রেন গঠনের জন্য গুরুত্বপূর্ণ উপাদান আলফা লিনোলিক অ্যাসিড নামে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই আলফা লিনোলিক অ্যাসিড যেমন নিজে ব্রেন গঠনের জন্য গুরুত্বপূর্ণ, আবার এই আলফা লিনোলিক অ্যাসিড ইপিএ এবং ডিএইচএ তে কনভার্ট হতে পারে।
একজন পূর্ণবয়স্ক মানুষের জন্য দৈনিক 1.3 গ্রাম আলফা লিনোলিক অ্যাসিড প্রয়োজন। এক চামচ তিসি বীজেই আছে 1.8 গ্রাম আলফা লিনোলিক অ্যাসিড। সো আপনি যদি সারাদিনে এক চামচ পরিমাণ তিসি বীজ খেতে পারেন, তাহলে আপনার দরকারি আলফা লিনোলিক অ্যাসিড আপনি পেয়ে যাবেন। কিন্তু শর্ত হচ্ছে তিসি বীজটা গুঁড়া করে বা ভালো করে চিবিয়ে খেতে হবে, কারণ তিসি বীজের খোলস আমাদের পাকস্থলী বা আমাদের পেট হজম করতে পারে না, ফলে পুষ্টিগুণ সরাসরি পাওয়া যায় না। যাদের কাছে চর্বি জাতীয় মাছ সহজলভ্য নয়, তাদের কাছে তিসি বীজ একটি বিকল্প হতে পারে। 4 নাম্বার, আখরোট। আখরোটেও অনেক বেশি পরিমাণ আলফা লিনোলিক অ্যাসিড থাকে। 100 গ্রাম আখরোটে প্রায় 9 গ্রাম আলফা লিনোলিক অ্যাসিড থাকে। তবে পরামর্শ হলো দিনে 2 পিস আখরোট সহ টোটাল 70 থেকে 80 গ্রাম বিভিন্ন ধরনের বাদাম মিক্স করে খাওয়া, কারণ আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ বিভিন্ন উপাদান কোনোটা কাঠবাদামে বেশি, কোনোটা কাজু বাদামে বেশি, আবার কোনোটা চীনা বাদামে বেশি। 5 নাম্বার, পালং শাক। পালং শাক শীতকালে বাংলাদেশের সর্বত্র পাওয়া যায়। এই পালং শাকে থাকে ভিটামিন কে। ভিটামিন কে যেমন রক্ত জমাট বাঁধতে সহায়তা করে, আবার ভিটামিন কে থেকে তৈরি হয় স্ফিঙ্গোলিপিড নামে এক ধরনের পদার্থ। এই স্ফিঙ্গোলিপিড আমাদের নিউরনের একটা প্রলেপ হিসেবে কাজ করে। প্রলেপযুক্ত নিউরন প্রলেপবিহীন নিউরনের তুলনায় অনেক বেশি দ্রুত সিগন্যাল পাঠাতে পারে। সো পালং শাকের ভিটামিন কে আমাদের যে কোনো জিনিস দ্রুত মনে করতে সহায়তা করে, আমাদের ব্রেনের যে কোনো কাজকে দ্রুত করে। এছাড়া পালং শাকে থাকে লুটেইন নামে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট বয়স বৃদ্ধির সাথে সাথে যে স্মৃতিশক্তি কমে যাওয়ার ঝুঁকি, এটিও কমায়। 6 নাম্বার, জাম। আমাদের নিউরন নষ্ট হওয়া থেকে রক্ষা করতে এবং স্নায়ু সংযোগ দৃঢ় করার জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে অ্যান্থ্রোসায়ানিন। বাংলাদেশে যেসব ফল পাওয়া যায় তার মধ্যে সবথেকে বেশি পরিমাণে অ্যান্থ্রোসায়ানিন পাওয়া যায় হচ্ছে জামে। তবে আপনার যদি সামর্থ্য থাকে বা আপনার কাছে যদি সহজলভ্য হয়, তাহলে আপনি ব্লুবেরি খেতে পারেন। 100 গ্রাম জামে প্রায় 200 মিলিগ্রাম অ্যান্থ্রোসায়ানিন থাকে এবং ব্লুবেরিতে থাকে প্রায় 500 মিলিগ্রাম। কিন্তু ব্লুবেরির সমস্যা হচ্ছে এটি বাংলাদেশের ঢাকার কিছু স্পেসিফিক সুপার শপ ছাড়া এটা পাওয়া যায় না। সেজন্য আমাদের জন্য প্রধান ভরসা হচ্ছে জাম। এছাড়া কালো আঙ্গুর 100 গ্রামে প্রায় 120 মিলিগ্রাম অ্যান্থ্রোসায়ানিন থাকে। 7 নাম্বার, ডার্ক চকলেট। জি, ঠিকই শুনেছেন, এটি বাজারে কিটক্যাট বা ডেইরি মিল্ক বা অন্য কোনো অতিরিক্ত চিনিযুক্ত চকলেট না। কোনো চকলেটে যদি 70%-এর বেশি কোকো থাকে তখন এটাকে বলা হচ্ছে ডার্ক চকলেট। এই ডার্ক চকলেটে থাকে পলিফেনল নামে এক ধরনের যৌগ। এই পলিফেনল আমাদের নিউরন কোষকে রক্ষা করে এবং আমাদের ব্রেনে রক্ত সঞ্চালন দ্রুত করে, ফলে মনোযোগ বাড়ে।
এতক্ষণ যেসব খাবারের কথা বললাম এগুলোর সবগুলো আপনাদের প্রতিদিন খেতে হবে এমন না, তবে চেষ্টা করবেন যে 7টি খাবারের কথা বললাম এর মধ্যে 1 থেকে 2টি প্রতিদিন আপনাদের খাবার তালিকায় রাখতে। তবে ব্রেন পাওয়ার বাড়ানোর জন্য শুধু খাবারের উপর ভরসা করলেই হবে না, ব্রেন পাওয়ার বাড়ানোর জন্য আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ঘুম। কিভাবে সুন্দর ঘুমের মাধ্যমে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায় এবং আমাদের ব্রেনের পাওয়ারকে বাড়ানো যায় সেই সংক্রান্ত একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যদি দেখতে চান আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি কোনো উপকারে আসে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ সবাইকে।